বাহ বাহ বাহ, দেখি খুব ভালো লাগলো যে আজকে সবাই তোরা আসি স্কুল। আজকে তোদের প্রিন্সিপাল আসবে, বুঝলি? যা যা উত্তর বলবে সেলে সব ভালো ভালো করে সঠিক সঠিক করে জবাব দিবি।
ঠিক আছে স্যার, সবাই মিলে আমরা জবাব দিয়ে দেবো। হ্যাঁ স্যার, সবাই আমরা ভালো করেই করছি।
আচ্ছা ফুটোয়া, তুই বাঁদরের রচনাটা বলে শোনা ইংলিশে।
Monkey is a it context ki monkey is for in the on the sinko mukuli palisuli alu ma uri a u mi ui ma juya. Monkey is a sarvu preso wai mu ma tiri in the end in the pin kinda you so mandu lian kumandu as well. বাংলা মানেটা হলো যে বাঁদরের দুটো চোখ আছে, দুটি কান আছে, চারটি দুটি হাত আর দুটি পা। আর বাঁদর সবসময় গাছের উপরে বসে থাকে, আর সবার গাছে মূলো, তারপরে ঝিঙ্গা যা সব থাকে, লাউ সব লাগে, সব খেয়ে নেয় কাঁচায়। বাঁদর এসে ইস আলু ইসে মূলা ইস ম্যান কাঁচা ইন কো চপ ইসে ভাজা ইস কর্নাট টিকি মিলি সাংম্যান টি ওয়াই ওই সু প্যাড সুমেরা সুমা। বাঁদর যা পায় কাঁচাই খাই দেয়, যে কোনো গাছের পাতা, পিঁপড়া, শসা, মূলা, আলু সব কিছুই খেয়ে দেয়। আর বাঁদরের সব থেকে প্রিয় খাবার হচ্ছে কলা, আর আলুও কাঁচা খুবই ভালো খায়। আর লোকের দোকান থেকে কেউ চপ বেগনি যদি ছাড়ে, সো সেগুলো তো ও খেয়ে নেয়, সব নিয়ে চলে যায়, এবারে ছাদের উপরে বসে বসে সব খায়।
বাহ বাবা, এমনি এমনি উত্তর দিবি। তখন প্রিন্সিপাল তোকে যা যা জিজ্ঞেস করবে সব এমনি ভাবেই উত্তরটা দিয়ে দিবি। কোনো বলে কোনো দিয়ে তাকার নেই কিছু না, সব একটাও যেমন না ভুল হয়, বুঝলি? তাহলে মাস্টারকে বলবে যে কেমন তোদের ছাত্র দিয়ে কেমন পড়াইছে, পড়াশোনা শিখাইছে আর কেমন আর শিখাবে।
হ্যাঁ স্যার, এটা তোমাদের ভাবতে হবে না স্যার, আমরা সব কিছু ঠিক করে নেবো। স্যার আসুক না, প্রিন্সিপাল এলেই পুরো ওপেন ভালো ভালো করে প্রশ্ন বলবে, আমরা ভালো ভালো করে উত্তর দিয়ে দেব।
আসুন স্যার, আসুন, বসুন বসুন স্যার, বসুন, আসুন। না না, আমি ঠিক আছে। বাচ্চারা তোমরা সবাই ভালো আছো তো?
হ্যাঁ স্যার, ভালো আছি।
ভালো আছি। Good morning sir.
Good morning sir.
বাহ বাহ, খুব সুন্দর, খুব গুড মর্নিং, গুড মর্নিং। আজকে তোমাদের জিজ্ঞেস করব যে ধান কোথায় কোথায় ফলন হয়? মাঠে, ঘরে, রাস্তাতে?
স্যার মাঠে হয় ধান উপার্জনা।
Good boy, good boy, good boy. আচ্ছা বলো তো, পৃথিবী এত গোল কেন? আমরা দেখতে পাই পৃথিবী কি আদৌ গোল বটে?
না স্যার, পৃথিবী পুরো গোল না, হাপড়া ঘাচাং একটা বলের সে সাইজে যদি পাম্প কমে যায় তাই সেরকমই দেখতে হয়, কিন্তু আমরা দূর থেকে পুরো গোল দেখতে পাই, যেমন সূর্যকেও গোল দেখতে পাই, অতটা কিন্তু গোল নয়।
Good, very good, very good. আচ্ছা, তোমরা কেউ বাঁদরের রচনা বলতে পারবে?
হ্যাঁ স্যার, আমি পারবো।
আচ্ছা বেশ, বলো তো দেখি শুনি।
স্যার ইংলিশে বলবো, ইংলিশে আমি বেশি ভালো জানি।
বাহ, তাহলে তো আরো খুব ভালো হয়, ইংলিশে বলো দেখি শুনি একটুকু।
Monkey say odd film what somal tuli and me. Monkey say odd fi me ku timual singman tulia mi mi ka we wa zu ma zu ma tibial we wa zu simi wa zu ma kumai u mai zu ma simi lo dot modi Salman di wa zu like baby so hello zan maru sorry ma zu ya so. What is it? This is monkey is be very useful good and and female so. এটা বাংলাটা হলো স্যার, বাঁদরে অনেক কিছু লাফায়, বাঁদরের দুটো চোখ আছে, দুটি কান আছে, আর এক দুটি হাত আছে, আর দুটি পা আছে। আর বাঁদর মানে হচ্ছে কুমড়ো খায়, কাঁচা কাঁচা সবজি সব যা পায় সব খেয়ে নেয়। আলু খায়, পেঁয়াজ খায়, লঙ্কা খায়, সবই খায়। তারপরে তারপরে বেগুন খায়, তারপরে শসা খায়, মূলো খায়, টমেটো খায়, এগুলো সব খায়।
হ্যাঁ, আমি তো অবাক হয়ে যাচ্ছি, অবাক হয়ে পড়ে যাবো নাকি? কোনো স্কুলে দেখিনি এত সুন্দর পড়তে, এত সুন্দর জানতে। Wow wow, very nice, good, smart smart সোয়া। আমার বুকের থেকে ইংলিশ বেরাচ্ছি। What is মালুসো। আচ্ছা বলো তো, তিনটি জলচর প্রাণীর নাম কি?
এত সহজ প্রশ্ন। ব্যাঙ, হ্যাঁ ব্যাঙ, মাছ আর কুমির, এর হচ্ছে জলচর প্রাণী।
আচ্ছা তুমি একটা কবিতা বলে শোনাও তো।
সকালে উঠিয়া আমি মনে মনে ভাবি, সারাদিন ভালোভাবে যেমন আমি চলি, সারাদিন ভালোভাবে ভাবে ভাবে চলি। সকালে উঠিয়া আমি মনে মনে করি, সারাদিন আমি যেন বই পড়ে থাকি। সকালে উঠিয়া আমি মনে মনে ভাবি, আমি যেন সবারই ভালো করতে পারি। সকালে উঠিয়া মনে মনে ভাবি, আমি যেন সবারই কাছাকাছি থাকি।
আচ্ছা খুব সুন্দর, খুব সুন্দর। আচ্ছা বলো তো আমাদের ডিস্ট্রিক্ট কি?
স্যার আমাদের ডিস্ট্রিক্ট হচ্ছে বাঁকুড়া।
আচ্ছা বলো তো, সূর্য থেকে আলো আমাদের পৃথিবীতে পৌঁছাতে কত সময় লাগে?
স্যার এক ঘন্টা তিরিশ মিনিট আমাদের আলো পৃথিবীতে পৌঁছাতে লাগে সূর্যের আলো।
আরে বলি দে তো, সে ইংলিশে ভালো করে সেই গরু ইয়া রচনাটা বাঁদরের জনটা ভালো করে বলছিলি সকালে, জনটা বলছিলি সেটা।
ও স্যার ওইটা ওইটা আমার পুরা মনে আছে। He monkey is a good boy in the in the laughing hipping chipping what a উঠিং কি my god is farting nai what do মাইকিন in wonder Sing Michael Indo Michael and like a monkey is a good and very in the style man in the four in the care you my two dog is a doggy and can to a cow in the field.